আপনি কি আপনার হাতের এবং কাঁধের ব্যথা নিয়ে চিন্তিত? হাতের এবং কাঁধের ব্যথার জন্য আপনি কি ঘুমোতে পারছেন না? সকালে ঘুম থেকে উঠে কি আপনার হাত ভারী হয়ে যাচ্ছে? হাত সামনে তুলতে পারছেন না এবং পিছনেও নিয়ে যেতে পারছেন না? চুল আঁচড়াতে পারছেন না? চুল আঁচড়াতে অসুবিধা হচ্ছে? কোনো ড্রাইভিং করতে অসুবিধা হচ্ছে? হাত সোজা করে ধরতে অসুবিধা হচ্ছে? কোনো ভারী জিনিস চাগাতে আপনার হাতে অসুবিধা হচ্ছে? বাসে বা ট্রেনে যাওয়ার সময় আপনার কোনো সাপোর্টিং জিনিস ধরতে বা হাত তুলতে অসুবিধা হচ্ছে? এই সমস্ত সমস্যার সমাধান আনতে পারে এই একটি মাত্র ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। এই সমস্ত সমস্যার সমাধান জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নমস্কার, good morning everyone, welcome back to my channel Yogi Avijit. আজ আমি যে বিষয়টি নিয়ে চলে আসছি সেটি হলো ফ্রোজেন শোল্ডার। ফ্রোজেন শোল্ডার আসলে কি সেটা আগে আমাদের জেনে নিতে হবে। ফ্রোজেন শোল্ডার আমাদের হাত থেকে, মানে কাঁধ থেকে একটা পেন হাতের দিকে নামে, হাতের মাঝ বরাবর একটা পেন, মানে একটা যন্ত্রণা অনুভব করি, সেটা হচ্ছে ফ্রোজেন শোল্ডার। ফ্রোজেন শোল্ডার আপনার হয়েছে সেটা আমরা বুঝবো কীভাবে? ফ্রোজেন শোল্ডার যখন হয়েছে সেটা হয়তো আপনি সকালবেলা ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে আপনি দেখছেন যে আপনি হাতটা সোজাভাবে তুলতে পারছেন না বা হাতটা সাইড দিয়ে তুলতে পারছেন না। হাতটা তুলতে গেলে আপনার ব্যথা অনুভব করছে, প্রচণ্ড পরিমাণে ব্যথা লাগছে, বা হাতটা এইভাবে আপনি পিছনে নিয়ে যেতে পারছেন না, তখনই আপনি বুঝবেন যে আপনার ফ্রোজেন শোল্ডার হয়েছে। আপনি মাথা আঁচড়াতে গেলে আপনার ব্যথা অনুভবটা হবে, বা কোনো কিছু জিনিস তুলতে গেলে ব্যথা অনুভবটা হবে, বা হাতটা সোজাভাবে তুলতে গেলে আপনার যে ব্যথাটা অনুভব হবে সেটাই হচ্ছে আপনার বুঝে নিতে হবে ফ্রোজেন শোল্ডার হয়েছে। ফ্রোজেন শোল্ডারটা কী কী কারণে হয়ে থাকে? হয়তো আপনি কোনো সময় বাসে বা ট্রেনে যাচ্ছেন, হয়তো এইভাবে হাতটা ধরে আছেন, হাতটা ধরে থাকতে থাকতে বাসের বা ট্রেনের কোনো ঝাঁকুনিতে আপনার হাতে চোট লেগে গেছে, সেটা হয়তো সেই সময় খেয়াল করেননি বা সেই সময় তার কোনো চিকিৎসা সেইভাবে করাননি, হয়তো কোনো ব্যথার ওষুধ খেয়ে বা হালকা কিছু বরফ দিয়ে সেটা কোনোভাবে সেরে গেছে, সেটাকে আর গুরুত্ব দেননি, বা হয়তো কোনো বালতি বা ভারী কিছু জিনিস চাগাতে গিয়ে আপনার হাতে ব্যথা অনুভব হয়েছে, ব্যথা লেগে গেছে, সেক্ষেত্রে আপনি তখন সেটাকে ভালোভাবে চিকিৎসা করেননি, সেই ব্যথাটাই বা সেই পেনটাই আমাদের পরবর্তীতে ধীরে ধীরে ফ্রোজেন শোল্ডারে পরিবর্তন হয়, মানে ফ্রোজেন শোল্ডারে আস্তে আস্তে চলে আসে। ফ্রোজেন শোল্ডারে আমাদের ঠিক কোন জায়গাটা ব্যথা লাগে, ফ্রোজেন শোল্ডার হওয়াতে আমাদের ঠিক কোন জায়গাটায় ব্যথা লাগে সেটা আমাদের দেখতে হবে। ঠিক আমাদের হাতটাই যদি আমরা ভালো করে ফলো করি, এটা হচ্ছে আমাদের বাইসেপস, এটা হচ্ছে ট্রাইসেপস, আর এটা হচ্ছে ডেল্টয়েড পেশি। এই পেশির নাম হচ্ছে ডেল্টয়েড পেশি। এই ডেল্টয়েড পেশির মাঝ বরাবর, একদম বাইসেপস ট্রাইসেপসের মাঝ বরাবর আমাদের এই পেনটা অনুভব হয়, ঠিক এই বরাবর। এটা হচ্ছে ফ্রোজেন শোল্ডার পেন, ঠিক এই সোজা। এই ফ্রোজেন শোল্ডারের পেনটা কীভাবে আপনি রিলিজ পাবেন, এই ব্যথা থেকে কীভাবে মুক্তি পাবেন, এর জন্য আমি কয়েকটা একদম বেসিক, একদম কমন কয়েকটা এক্সারসাইজ আমি দেখিয়ে দিচ্ছি। সেটা যদি বাড়িতে রেগুলার প্র্যাকটিস করতে পারেন তাহলে আমি কথা দিতে পারি যে আপনি ফ্রোজেন শোল্ডার থেকে মুক্তি পেতে পারেন। আমাদের ফার্স্ট এক্সারসাইজ দেখে নেব। ফার্স্ট এক্সারসাইজ, সোজা হয়ে দাঁড়িয়ে কোনো একটা সামনে বিছানাটাও ধরতে পারেন বা এরকম কিছু উঁচু একটা জায়গা ধরতে পারেন। যেই হাতটা ধরুন আপনার ডান হাতটায় ফ্রোজেন শোল্ডার, এই হাতটায় ফ্রোজেন শোল্ডার পেন হচ্ছে, তো এইভাবে যে হাতটা ভালো আছে সেই হাতটা ধরলেন। এবার বডিটা কিছুটা অ্যাঙ্গেল করলেন, হাতটা যাতে কোনো ক্ষমতা মানে কোনো চাপ না থাকে, একদম রিলিজ, একদম ইজিভাবে হাতটা রাখবেন। কোনো হাতটা সামনে তুলেও রাখবেন না বা হাতটার পেশিতে কোনো কাজ না হয়, এই অবস্থায় হাতটা রেখে এবার সামনে পিছনে ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড হাতটাকে এইরকম করছেন। 1 2 3 4 5 6, একদম ইজি, কোনো চাপ দিয়ে নয়, কোনো প্রেশার দিয়ে নয়। এইভাবে 20টা কি 30টা বাড়িতে প্র্যাকটিস করতে পারেন। ঠিক ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড হওয়ার পর সাইড টু সাইড, এই side to side 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এভাবে ঠিক 30টার মতো বাড়িতে প্র্যাকটিস করবেন। এটা রেগুলার প্র্যাকটিস করবেন। এটা আপনি হাতে 500 গ্রাম ওয়েট নিয়েও করতে পারেন, 500 গ্রাম মানে হাফ লিটার যে জলের বোতলগুলো হয় সেই জলের বোতলগুলো ধরেও করতে পারেন। এবার প্রথমে হলো ফরওয়ার্ড অ্যান্ড ব্যাকওয়ার্ড, সেকেন্ড হলো সাইড টু সাইড, নেক্সট আসছি রোটেশন। এইভাবে রেখেই হাতটাকে রোটেশন করবো, যে হাতটার পেন আছে সেই হাতটাকেও করবেন এভাবে ক্লক ওয়াইজ এবং অ্যান্টি ক্লক ওয়াইজ দুটোই। এইভাবে 20টা রোটেশন করছেন, 1 2 3 4, একদম রিল্যাক্সে, 5 6 7, কোনো হাতে প্রেসার দিয়ে না, একদম ঠিক অ্যান্টি ক্লক ওয়াইজ সেই একইভাবে, কোনো হাতে প্রেসার পড়বে না, ইজিলিভাবে একদম বেসিক লেভেলে, একদম যখন হাতে পেনটা অনেক আছে তখন এইভাবে আপনি এই পিটিগুলো করতে পারেন। তাহলে forward backward, side to side, clockwise এবং অ্যান্টি ক্লকওয়াইজ আমরা রোটেশন করছি। এটা আপনার আমাদের হাত খালি রেখেও করতে পারি বা হাতটা একটু যাতে ভালো থাকে তার জন্য, যদি একটু ভালো থাকে তার জন্য হাফ লিটার একটা জলের বোতল নিয়ে বা 500 গ্রাম কোনো ডাম্বেল ওয়েট নিয়ে, বেশি ওয়েট নয়, একদম নর্মালি 500 গ্রাম, ওর বেশি না কিন্তু ওয়েট নিয়ে আমরা করতে পারি। তো এই আগের এক্সারসাইজটা আপনার যেই হাতে পেন আছে সেই হাতে আপনি হাতটা রোটেশন করতে পারেন, যেই হাতটা ভালো আছে সেই হাতটায় চাপ দিয়ে। আমরা পরবর্তী এক্সারসাইজে চলে আসছি। পরবর্তী এক্সারসাইজ আস্তে আস্তে আমরা হাতটাকে মাথায় রাখবো, কাঁধে নয় কিন্তু, হাতটা রাখবো এইভাবে মাথায়, মাথায় রেখে আস্তে আস্তে হাতটাকে সামনে এবং পিছনে এরকম 1 2 3 4 5 6, এইভাবে 30টা করতে পারেন। হাতটা যে সামনে আসছে এটা কোনোটা ঠেকলেও ঠেকতে পারে, না ঠেকলেও না ঠেকতে পারে, সেটার উপর কোনো চাপ নয়। হাতটা আসলে এইভাবে আমাদের মুভমেন্ট করতে হবে। এই মুভমেন্টটাতে আমাদের খুব কার্যকরী হবে আমাদের ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে। ঠিক এইভাবে আপনারা 30টা বাড়িতে প্র্যাকটিস করবেন।
নেক্সট এর পরবর্তী এক্সারসাইজের জন্য আমরা হালকা কিছু দণ্ড নেব, একটা হালকা হালকা ভারী নয় কিন্তু হালকা লাঠিও নিতে পারি বা এরকম প্লাস্টিক কিছু দণ্ড নিতে পারি। এবার সেটাকে নিয়ে হাতটা সোজাভাবে, যে হাতটা ভালো আছে সেই হাতটার সঙ্গে যে হাতটা ফ্রোজেন শোল্ডার সেই হাতটা একসাথে তোলার চেষ্টা করবো। কীভাবে? এইভাবে 1, হাতটা ঠিক শোল্ডার বরাবর উঠবে, মানে এই সোজা বরাবর। ধরুন আপনার এই হাতে পেন, এই হাতটা সেটার সুবিধা নিয়ে আপনি বিপরীত উল্টো হাতটাকে তুলছেন এইভাবে 1 2 3, এইভাবে আপনি 30টা বাড়িতে প্র্যাকটিস করতে পারলেন। এটা আস্তে আস্তে ধীরে ধীরে আপনার প্র্যাকটিস করতে করতে প্রথম যখন এই শোল্ডার বরাবর তুলবেন তখনই দেখবেন আপনার পেনটা খুব অনুভূত হচ্ছে। সেই জন্য আপনি যে হাতটা ভালো আছে তার সুবিধা নিচ্ছেন। এটা আস্তে আস্তে তুলতে তুলতে আপনি মোটামুটি মাথার উপর অনেকদিন প্র্যাকটিস করতে করতে সেটা মাথার উপর উঠবে। প্রথম প্রথম কিন্তু প্রেসার দিয়ে মাথার উপর তুলবেন না, প্রেসার দিয়ে তুললে কিন্তু আপনার পেনটা বাড়বে, কমবে না। সেই জন্য এই শোল্ডার বরাবর প্রথম প্রথম প্র্যাকটিস করবেন। এইভাবে 30টা করে বাড়িতে প্র্যাকটিস করতে থাকবেন, 3 থেকে 4 সেট ডেলি, 3 থেকে 4 সেট প্র্যাকটিস করবেন। এভাবে হতে হতে আস্তে আস্তে তারপর মাথার উপর উঠবে যখন, তখন ব্যথাটা অনেকটা রিলিজ হয়ে যাবে। এর পরবর্তী এক্সারসাইজটা করতে গেলে আপনি একটি দেওয়ালের সাহায্য নিতে পারেন। প্রথমে দেওয়ালের সামনে গিয়ে যে হাতটা ফ্রোজেন শোল্ডার হাত, যে হাতটা আপনার পেন অনুভূত হচ্ছেন সেই হাতটা দেওয়ালের দিকে রেখে ঠিক হাতটা এইভাবে করতে পারেন। 1 2 3 4 5, আস্তে আস্তে দেওয়ালের উপরের দিকে তোলার চেষ্টা করবেন, আবার আস্তে আস্তে ধীরে ধীরে এইভাবে নামানোর চেষ্টা করবেন। ঠিক এইভাবে উপরে 10 বার তুলবেন এবং নিচে 10 বার নামাবেন। এইভাবে প্র্যাকটিস করতে পারেন। এটা দুটো হাতকে একসাথেও করতে পারেন ঠিক এইভাবে। যদি আপনার একটা হাত করতে অসুবিধা হয়, দুটো হাত করতে আপনার সুবিধা হবে। এইভাবে আপনি প্র্যাকটিস করতে পারেন। এইভাবে উপরে 10 বার তুললেন, নিচে 10 বার। এটা দিনে 3 থেকে 4 সেট এইভাবে প্র্যাকটিস করতে পারেন, বা এই অবস্থা না রেখে আপনি এইভাবেও করতে পারেন। যেটা আপনার সুবিধা হবে সেইভাবে আপনি দেওয়ালের সাহায্য নিয়ে এইভাবে প্র্যাকটিস করতে পারেন। তাহলে একটা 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 আঙুল আস্তে আস্তে দেওয়ালে উঠছে এবং আস্তে আস্তে নামছে। এই অবস্থা আপনি প্র্যাকটিস করতে পারেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এক্সারসাইজ। তবে খুব প্রেসার দিয়ে হাতে পেন যখন অনুভূত হচ্ছে খুব প্রেসার দিয়ে করবেন না, যাতে ব্যথাটা বেড়ে যায়। মোটামুটি একটা হালকা ব্যথা লাগলে সেই পর্যন্ত আপনি করতে পারেন। এর পরবর্তী এক্সারসাইজের জন্য আপনি একটু ঘর মোছার কোনো জিনিস নিতে পারেন বা একটা তোয়ালের রুমাল নিতে পারেন। তোয়ালের রুমাল নিয়ে ঠিক এইভাবে দেওয়ালে এই শোল্ডারটা সোজা বরাবর রাখবেন, আস্তে করে এই সোজা বরাবর রেখে আস্তে আস্তে পাটা একটা ফাঁকা রাখবেন, মানে বডি ওয়েটে হাতটাকে তোলার চেষ্টা করবো। এই হাতটা সোজা আছে, আমি বডির প্রেসার দিয়ে হাতটাকে তুলছি এবং নামাচ্ছি। হাতটা নিজে নিজে উঠছে না কিন্তু, আমি এই যে বডিটাকে ঠেলছি, হাতটা উঠছে, আবার নামাচ্ছি। তাহলে তার জন্য আমি হাঁটুটাকে ভাঁজ করছি, হাঁটুটাকে ভাঁজ করার সাথে সাথে বডি ওয়েট দিচ্ছি, হাতটা উঠছে এবং বডিটা সরাচ্ছি, হাতটা নেমে যাচ্ছে। হাতটা থাকবে এই শোল্ডার বরাবর, এখান থেকে শুরু করতে পারেন, বা যাদের আরও বেশি পেন আছে তারা এই শোল্ডারটা নিচে থেকে শুরু করতে পারেন। তবে হাতটা যেন সোজা থাকে সেদিকে দেখবেন, হাতটা ভাঁজ করে থাকলে কিন্তু আপনার কাজ হবে না। হাতটা সোজা রেখে এই অবস্থায় করতে হবে। এটা 30 বার। 1 2 3 4 5 6 7 8। ঠিক এটা আপনি যখন হাতটা অনেকটা ভালো হয়ে যাবে, এটাকে আপনি রোটেশনও করতে পারেন, এইভাবে মোছার মতো করে, নিচে নয়, এটা দেওয়ালে যত মুছবেন তত আপনার হাতটা এই যে উপর থেকে রোটেশন হচ্ছে, এটাতে আপনার এই ফ্রোজেন শোল্ডারে খুব ভালো কাজ হবে। আপনার যে বাইসেপ ট্রাইসেপসের মাঝখান দিয়ে যে আমাদের ডেল্টয়েড পেশি থেকে যে পেনটা নামছে, সেইটা থেকে আমাদের খুব ভালো কাজ হবে। যে এক্সারসাইজগুলো দিলাম এগুলো আপনি বাড়িতে রেগুলার প্র্যাকটিস করবেন। এছাড়াও ফ্রোজেন শোল্ডার হলে যেই হাতটায় পেন হচ্ছে সেই হাতটার ক্ষেত্রে আপনি আইস প্যাড লাগাতে পারেন। বাজার থেকে আইস প্যাড কিনে এনে, আইস প্যাড খুব একটা বেশি দাম না, হ্যাঁ, আইস প্যাড কিনে এনে লাগাতে পারেন। যদি আইস প্যাড না থাকে তাহলে আপনি বাড়িতে যে বরফ আমাদের ফ্রিজে থাকে সে বরফ একটা কাপড়ে জড়িয়ে যেই হাতটায় ফ্রোজেন শোল্ডার হচ্ছে সেই হাতটায় আপনি আস্তে আস্তে লাগাতে পারেন। তবে গরম কোনো জিনিস, মানে গরম জল বা হট কোনো জিনিস লাগাবেন না। মানে গরম জিনিস লাগালে সাময়িকভাবে কিছুটা আরাম পেলেও কিন্তু পরবর্তীতে ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে কিন্তু আমাদের সেটা ক্ষতি। সেজন্য আমি পরামর্শ দেবো যে আপনি ঠান্ডা মানে বরফ দিতে পারেন, সেটা ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে খুবই উপকার। ফ্রোজেন শোল্ডারের যে পেনটা আমাদের যে কারণে সব থেকে বেশি হয়ে থাকে, মানে হাত এই কাঁধের থেকে হাতের দিকে যে পেনটা নামছে সেইটা আমাদের সব থেকে যে কারণে বেশি হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের শোয়ার প্রবলেম, শোয়ার দোষে। সেটা আমাদের শোয়াটাকে কিভাবে আমরা শোবো সেটা আমাদের দেখে নিতে হবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা বিছানায় শোবো বা ঘুমানোর সময় আমরা কিভাবে সেটাকে শোয়াটাকে সঠিক শোয়ার নিয়মটা আমরা দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক।
ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে আপনি কিভাবে শোবেন এবং কিভাবে বালিশ নেবেন, বালিশের পরিমাণটা কীরকম থিকনেসের হবে, এটা আপনাদের শুধুমাত্র ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে নয়, এটা আমাদের যে স্পন্ডাইলাইটিসের এর আগে আমি ভিডিও দিয়েছি, স্পন্ডাইলাইটিসের ক্ষেত্রেও আপনি যে বালিশটা নেবেন, বালিশটার থিকনেস খুব মোটাও নয় এবং খুব পাতলাও নয়, বালিশটা একটা মিডিয়াম রেঞ্জের হবে। এবার কি তাহলে আমাদের স্পন্ডাইলাইটিসের ক্ষেত্রেও সেটা কিন্তু উপকার এবং ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে এটা আমাদের ঘাড়ের ক্ষেত্রে উপকার হচ্ছে আমাদের বালিশের থিকনেসটা মিডিয়াম রেঞ্জের। এবং ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে আপনি কিভাবে শোবেন, ধরুন এইভাবে শুয়েছেন, এইভাবে শুয়ে, হ্যাঁ, সায়েন্স বলছে যে আমাদের ঘুমানোর সময় মিনিমাম ন্যূনতম 6 বার আমরা এপাশ ওপাশ করি। তাহলে আমাদের ঘুমানোর সময় আমরা যখন 6 বার এপাশ ওপাশ করি, ধরুন আপনার এই হাতে ফ্রোজেন শোল্ডার আছে, এবার আপনি যখন এই পাশে এইভাবে শুচ্ছেন, এই পাশে শোয়ার ফলে কি হচ্ছে, আপনার এই হাতে প্রেশারটা পড়ছে, আপনার ব্লাড সার্কুলেশনটা বাধাপ্রাপ্ত হচ্ছে, যার কারণে আর এবং এই পেশি যে আমাদের বাইসেপস, ট্রাইসেপস এবং আমাদের যে উপরে যে ডেল্টয়েড পেশিটা আছে, আমাদের এই পেশিতে বেশি চাপ পড়ছে, যার কারণে কিন্তু আপনার ফ্রোজেন শোল্ডার বাড়তে পারে। তাহলে আপনি শোবেন কিভাবে? আপনি যখন শোবেন তার জন্য দুটো বালিশ নেবেন, একটা মাথার বালিশ যেটা বেশি থিকনেস নয় এবং একটা পাশে যেই হাতে ফ্রোজেন শোল্ডার হয়েছে, ধরুন আপনার এই হাতে ফ্রোজেন শোল্ডার হয়েছে, এই হাতের ক্ষেত্রে বালিশটা এরকম পাশে রেখে আপনি একটা হাত এইভাবে বালিশের উপর রাখতে পারেন। তাহলে আপনার যখন একটা হাত বালিশের উপর রাখছেন, আপনার কিন্তু পাশ ফিরতে গেলে তখন কিন্তু আপনি আর পাশ ফিরতে পারবেন না, আপনার এই বালিশটা উঁচু থাকার কারণে আপনি এখানে বাধাপ্রাপ্ত হবে, তখন আপনি এইদিকেই থাকবেন বা উল্টো দিকে পাশ ফিরতে পারেন, কিন্তু এদিকে পাশ না ফেরাই ভালো, কারণ হাতে আমাদের সেই চাপটা পড়বে, যাতে চাপটা পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এবার অনেকে বলেন যে ঘুমাতে ঘুমাতে হয়তো বালিশটা এইভাবে সরে যাচ্ছে বা আপনার বালিশটা নিচে পড়ে গেল, সেক্ষেত্রে আপনি কি করবেন, বালিশটাকে এইভাবে চাদরের নিচে দিয়ে দিতে পারেন। চাদরের নিচে দিয়ে তাহলে বালিশটা সরার কোনো চান্স থাকবে না। চাদরের নিচে দিয়ে এইভাবে হাতটা উপরে রাখলে তাহলে আর বালিশটাও সরবে না, আপনার হাতটা রিলিজ পাবে। আপনি এইভাবে এদিকে পাশ ফিরতে পারেন, কিন্তু এদিকে পাশ ফিরবেন না। আর যে এক্সারসাইজগুলো দেখানো হলো সেগুলো অবশ্যই বাড়িতে ভালো করে প্র্যাকটিস করতে থাকুন এবং যেইভাবে শোয়ার নিয়মটা দেখানো হলো সেইভাবে আপনি বাড়িতে শোয়ার চেষ্টা করবেন। এই শোয়ার প্রবলেমের জন্য, শোয়ার দোষে কিন্তু আমাদের ফ্রোজেন শোল্ডারের পেনটা আরও বেশি বাড়তে পারে। সেদিকটা খেয়াল রাখবেন যে শোবেন যখন এই নিয়ম অনুযায়ী শোয়ার চেষ্টা করবেন। এবং শোয়ার কারণে শুধু ফ্রোজেন শোল্ডার নয়, আমাদের স্পন্ডালাইসিসের যে প্রবলেম থাকে সেই প্রবলেমটাও কিন্তু বাড়তে পারে। যাদের স্পন্ডালাইসিস হয় না তাদের ক্ষেত্রেও কিন্তু স্পন্ডালাইসিস হয়ে যাওয়ার চান্স থাকে কিন্তু আমাদের এই শোয়ার প্রবলেমের জন্য। সেই জন্য আমাদের বালিশটার থিকনেসটা ঠিকঠাক রাখতে হবে। বালিশটা বেশি উঁচু নেবেন না বা ডবল বালিশ একসঙ্গে মাথা দিয়ে শোবেন না, সেক্ষেত্রে কিন্তু আমাদের বেশি অসুবিধা হতে থাকে এবং বেশি মানে হার্ড, বেশি শক্ত বালিশে শোবেন না, আর খুব নরম বালিশ, মোটামুটি একটা থিকনেস এবং মোটামুটি রেঞ্জের একটা বালিশে শোবেন, যাতে করে আমাদের শোল্ডারের সাথে হেডটা, অর্থাৎ শোল্ডারের সাথে মাথাটা যেন একটা সমান্তরালে থাকে, সেদিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন। আমাদের যে স্পন্ডালাইসিসের প্রবলেম, এই স্পন্ডালাইসিসের প্রবলেমের জন্য আমাদের চ্যানেলে এর আগেও ভিডিও দেওয়া আছে। কারো যদি এই সমস্যা মানে ঘাড়ের সমস্যা থাকে, আমাদের নেক শক্ত হয়ে যাচ্ছে, ঘাড় শক্ত হয়ে যাচ্ছে, ঘাড় ঘোরাতে পারছেন না, সেই জন্য কিন্তু স্পন্ডালাইসিসের ভিডিও আগে দেওয়া আছে, সেটা আগে দেখে নিন, সেটাও বাড়িতে প্র্যাকটিস করতে থাকবেন। এবং ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে এই ভিডিওটা দেওয়া হলে এই অনুযায়ী আজকে বাড়িতে প্র্যাকটিস করতে থাকুন। আজ থেকেই আপনি অবশ্যই রিলিফ পাবেন। এগুলো আপনি বাড়িতে প্র্যাকটিস করতে থাকুন। যদি কারো কোনো সমস্যা থাকে, কারো যদি এটা করতে কারো অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং কে কি উপকার পেলেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে এই ধরনের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং এই ভিডিওটি যত পারবেন শেয়ার করে দিন আপনার বন্ধু বান্ধবদের, আপনার পরিবারের। হ্যাঁ, আমাদের এই ফ্রোজেন শোল্ডারের পেন অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। আমাদের আজকালকার যুগে পড়াশোনার ক্ষেত্রে আমাদের রাইট হ্যান্ডে অনেক বেশি লিখে থাকি, কিন্তু সেই ক্ষেত্রে পরবর্তীতে 30 মানে আফটার 30 থেকে 30-এর পর থেকে আমাদের কিন্তু এই ফ্রোজেন শোল্ডারের পেনটা বেশি দেখা দিতে থাকে। আমরা যদি আগে থেকেই এই পিটিগুলো, এই এক্সারসাইজগুলো প্র্যাকটিস করি, তাহলে কিন্তু এই পেন, আমাদের এই যন্ত্রণা হওয়ার চান্সেসটা থাকবে না। তাই যে ছোটদের হচ্ছে বড়দের, মানে ছোটদের হচ্ছে না বড়দের হচ্ছে, আমি ছোট বলে করবো না, সেটা নয়। সবাই প্র্যাকটিস করতে থাকুন, তাহলে সবাই সুস্থ থাকবেন। আমাদের পড়াশোনা করতে হয় রাইট হ্যান্ডে অনেক বেশি পরিমাণে লিখতে হয়, সে কারণে আমাদের বিশেষ করে রাইট হ্যান্ডে ফ্রোজেন শোল্ডারের পেন বেশি হওয়ার চান্সেসটা থাকে। সেই জন্য আগে থেকে যদি প্র্যাকটিস করা যায় এই পিটিগুলো, তাহলে আপনার সেই ফ্রোজেন শোল্ডার হবে না। অবশ্যই ভিডিওটাই অন্যকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। নমস্কার।